ভাই, মানুষকে কি করে মানে বে*ইজ্জত করতে হয় সেটা কেউ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখতে পারে। বাড়িতে তো সব 4 ক্লাস ফেল। আরে ভাই, এরা বঙ্গ বিভূষণ না, এরা মমতা বিভূষণ। কিছুদিন পরে দেখবেন যদি পাকিস্তানের কেউ মানে মমতাদির হয়ে কথা বলে বা যদি কেউ বাংলাদেশের মমতাদির হয়ে সাপোর্ট করে, উনি ওদেরকেও দিয়ে দিবেন, কিচ্ছু আসা যায় না ওনার। আমি তো বলছি দেশের গদ্দারদেরকে শুধু বাইরে খোঁজার দরকার নেই, এই দেশের ভিতরেই গিয়ে দেশের গদ্দাররা রয়েছে। নকলের জন্য আকলের দরকার হয়, 2 ক্লাস ফেলরা নকলও করতে পারবে না। তার মানে আপনারা চোর আছেন। যে কথা অভিজিৎ বাবু জজ হিসাবে বলেছিলেন সেটা কিন্তু সত্যি। দিদির পোষার মালরা, পোচা মালরা, এরা সব যে বাংলাদেশ থেকে লোকজনকে, মুসলমান রোহিঙ্গাদেরকে ঢুকিয়েছে, তাদের ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, এই জন্য এত এদের কষ্ট হচ্ছে। আমি বারবার একটা কথা বলছি,
শত্রুঘ্ন সিনহা বঙ্গবিভূষণ পুরস্কার পেলেন, উনি কি করেছেন বাংলার জন্য?
তাই ওইসব আপনি কথাই ছেড়ে দিন। মমতাদির যাকে ইচ্ছে হয় তাকে দিতে পারে। কিছুদিন আগে আমি শুনেছি ওই সাঁতার কাটার জন্য যিনি এত নাম করা, ওনার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমার কাছে এসেছিল যে আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়ে দাও। ভাই, মানুষকে কি করে মানে বে*ইজ্জত করতে হয় সেটা কেউ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখতে পারে।
উনি তো প্রায় কেঁদে ফেলেছেন একটি চ্যানেলের ইন্টারভিউতে।
আমি সেটাই তো বলছি, আমি বলছি এর থেকে লজ্জার জিনিস হতে পারে না। একজন যিনি নিজের পরাক্রমে দেশের এত নাম ইয়ে করেছেন, উঁচু চারদিকে এত নাম উঁচু করেছেন, তাকে ছোট করার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন ভারত রত্ন, অর্জুন অ্যাওয়ার্ড এইসবের কি মানে এহমিয়ত আছে বা কি গুরুত্ব আছে এটা উনি বুঝবেন না। কি করে বুঝবেন? বাড়িতে তো সব 4 ক্লাস ফেল।
বঙ্গবিভূষণ যে মানে পুরস্কার দেওয়া হলো, উনি বাংলার জন্য কি করেছেন আমরা একটু জানতে চাই।
আরে ভাই, এরা বঙ্গ বিভূষণ না, এরা মমতা বিভূষণ, এরা মমতার বিভীষণ আলো হলো, বুঝেছেন তো? তো এরা মমতার সঙ্গে যা ওয়াফাদারি করছে তার জন্য অ্যাওয়ার্ড দিয়ে দিবে। ও কিছু আসা যায় না। কিছুদিন পরে দেখবেন যদি পাকিস্তানের কেউ মানে মমতাদির হয়ে কথা বলে বা যদি কেউ বাংলাদেশের মমতাদির হয়ে সাপোর্ট করে, উনি ওদেরকেও দিয়ে দিবেন, কিচ্ছু আসা যায় না ওনার।
আরেকজন কবি সুমন, তিনি তো রামকে পুরো একদম মানে হিন্দু ধর্মকে প্রায় উনি অপমান করেছেন বলা যেতে পারে।
আমি তো বলছি দেশের গদ্দারদেরকে শুধু বাইরে খোঁজার দরকার নেই, এই দেশের ভিতরেই গিয়ে দেশের গদ্দাররা রয়েছে।
উনি বলছেন রাম ছাগল, রাম খচ্চর, এমন সব ওয়ার্ড ব্যবহার করেছেন।
আরে ভাই, যারা এইসব কথা বলছে তাদের কাছে সমর্থন আছে মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? আর আজকে হিন্দুদের এত গালাগালি দিচ্ছেন, আমাদের হিন্দু দেবী দেবতাদের অপমান করছেন। আমি তো আপনাদের বলছি কিছুদিন দাঁড়ান, এখানে তো ভুগবেন, ওই জগতেও যখন যাবেন ওখানেও ভুগতে হবে।
সঠিক প্রমাণ তথ্য পেলে পার্থ জেল মুক্তি হবে, কি বলবেন?
সরি
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হবে সঠিক তথ্য প্রমাণ না পেলে।
ভাই, সঠিক প্রমাণ না প্রমাণ, এতদিন তো ভিতরে ছিল, তো কোনো সাধু সন্ত তো ভিতরে থাকে না, চুরি করেছে বলে চোররা ভিতরে ছিল, আর কি প্রমাণ করার দরকার আছে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে আহ্বান জানাচ্ছেন বিমান বন্দ্যোপাধ্যায়, বলছেন যদি বাংলার উন্নয়ন করতে চান তাহলে তৃণমূলে যোগদান।
এখন তৃণমূলে কারা যোগ দিবে বা কারা তৃণমূল ছাড়ছে এগুলো তো আমরা দেখে নিয়েছি, তো দুর্দশা তো তাদের হয়ে গেছে। আর এখন কেন যোগ দিতে বলছেন? যখন উনি জজ হিসাবে অনেকগুলো অর্ডার পাস করেছিলেন তখন তো এত গালাগাল দিচ্ছিলেন, আজকে কেন যোগ দিতে বলছেন? তার মানে আপনারা চোর আছেন। যে কথা অভিজিৎ বাবু জজ হিসাবে বলেছিলেন সেটা কিন্তু সত্যি।
তৃণমূলের এক সভা থেকে সরাসরি কড়া হুঁশিয়ারি দিলেন, বলছেন যে জেল খাটবো কিন্তু দেশ থেকে তাড়ানো যাবে না অনুব্রত মণ্ডল।
আরে দেশ থেকে তাড়ানোর কথা কি, এখন জেলে ঢোকার আবার সময় চলে এসেছে। বেলে এসেছে, যখন ভিতরে ছিল তখন তো মানে এই অবস্থা খারাপ হয়ে গেছিল, ছি ছি ছি, ছাগলের মতন আওয়াজই বেরোতো না। এখন বেশি কথা বলছে, ইলেকশনের পরে ভিতরেই যেতে হবে আবার।
বলছি এই যে ওরা এসআইআর নিয়ে এত মানে আতঙ্ক ওদের মধ্যে, এই আতঙ্কটা কেন?
এই আতঙ্ক কিসের জন্য আছে? এই অনুব্রত মন্ডল, সব দিদির পোষার মালরা, পচা মালরা, এরা সব যে বাংলাদেশ থেকে লোকজনকে মুসলমান রোহিঙ্গাদেরকে ঢুকিয়েছে, তাদের ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, এই জন্য এত এদের কষ্ট হচ্ছে। আমি বারবার একটা কথা বলছি, এত বছরে মমতা ব্যানার্জি চাইছিল না কেন যে মতুয়াদের সিটিজেনশিপ হোক? কেন যেরকম ভোটার কার্ড বানিয়ে দিচ্ছিল মুসলমানদেরকে, সেরকম ওদেরকে বলছিল তোমাদেরও কার্ড দিয়ে দিয়েছি তো ভোট দাও, যাতে দুটো ডিফারেন্স না হতে পারে যে কারা হিন্দু ভোটার আছে যারা প্রতারিত হয়ে বাংলাদেশ থেকে এসেছে আর কোন রোহিঙ্গা আর মুসলমান। সেই জন্য সবাইকে ভোটার কার্ড দিয়ে বলছিল যে মুসলমানরাও ভোট দাও। কিন্তু এখন এই মতুয়ারা হিন্দুরা সবাই সিটিজেনশিপ পেয়ে যাচ্ছে। এই ব্যথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে ওনার যে রোহিঙ্গা ভোটাররা আছে তারা চিহ্নিত হয়ে যাবে আর তাদের নাম কেটে যাবে। নাম তো 100 বার কাটবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমি বেঁচে থাকাকালীন এটা হতে দিব না, এটা তো হতে চলেছে। সব থেকে আগে গেটে দাঁড়িয়ে উনি নিজে ফর্ম নিয়েছেন। তো বুঝতে পারছেন কি ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে।
বিএলওদের উপর তো এদিকে হামলা করছে, বিএলওদের হুমকি দিচ্ছে, রীতিমতো বিএলওরা আতঙ্কিত, ভালোভাবে কাজ করতে পারছে না, যার জন্য বিজেপি একটি হেল্পলাইন।
দেখুন, একটা কথা পরিষ্কার বলছি, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সিএ হতে দিবেন না, যে বলেছিলেন এসআইআর হতে দিব না, সবকিছুই হচ্ছে। ওনার ভাইপো বলেছিল যে আসলে পেড়ে বেঁধে রাখুন, এ রাখুন। আমি বারবার একই কথা বলছি, একটা বিএলওর গায়ে হাত দিয়ে দেখান, সেন্ট্রাল ফোর্স নামিয়ে এখানে এসআইআর হবে, আর সেই সেন্ট্রাল ফোর্স থেকে যাবে ইলেকশন অব্দি।
বলছে নির্বাচন কমিশনের নিয়ম লঙ্ঘন, জেলায় জেলায় এসআইআর ফর্ম বিলিতে দুর্নীতি, বাড়ি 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 যা বাড়ি যাওয়ার কথা, তার বদলে হয়তো পার্টি অফিসের সামনে।
ও তৃণমূল কিছু কিছু চেষ্টা করছে, কিন্তু ওইসব চেষ্টা, আমি আবার বলছি তো, নকলের জন্য আকলের দরকার হয়। দুই ক্লাস ফেলরা নকলও করতে পারবে না, ঠিক আছে? যাদের লিডার চুরির এমবিএ দেখায় বাজারে, 12 ক্লাস পাস না, তো তাদের চেলারা তো কি করে কি ভালো, মানে আমি তো বলছি চুরি করার জন্য আকল লাগে, সেটা ওরা করতে পারবে না। কেন ওরা জানে না ইলেকশন কমিশনের কাছে সমস্ত জিনিস কম্পিউটারাইজড আছে, যা দু নম্বরই তোমরা এখানে করবে ওখানে সব ধরা পড়ে যাবে, কিছু করতে পারবে না।